আমরা সর্বপ্রথম আল্লাহর নাম সামনে রেখে বলতেছি, আমরা আবার মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে নিয়ে যাব এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা ওই ইসলাম ইসলাম কায়েম করার জন্য আমরা মেসেজ ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশা পূরণ করেন। ডক্টর মিজানুর রহমান আজহারীকে যেন বাংলাদেশে নেওয়া হোক। আমরা সেই প্রবাসীরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি যেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে যাতে বাংলাদেশে নেওয়া হোক, বাংলাদেশে ইসলাম প্রচার করা হোক। আমাদের ইসলাম ভাইদেরকে বলতেছি, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে যেন বাংলাদেশে নিয়ে যাওয়া হোক। সকলের নয়নের মণি, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা ডক্টর মিজানুর রহমান আজহারী যেন বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় যেন মাহফিল করতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে দেন। আর ভাই, আপনাদেরকে বলতেছি, মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেন কটূক্তি না করা হয়। জাস্ট বলে দিচ্ছি, আমাদের মিজানুর রহমান আজহারীকে যেন সেই সম্মানে বাংলাদেশে নিয়ে যাওয়া হোক। আমরা সেই দোয়া এবং সকলের মঙ্গল কামনা করি। মিজানুর রহমান আজহারী যেন প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় ওয়াজ মাহফিল করতে পারেন। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে দেন। সকলে দোয়া করবেন। আমিন, আমিন, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।